বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কৃষিপ্রেমিক ও ভাই বন্ধুরা, আজকে আমি উপস্থিত হলাম আপনাদের সামনে নিয়ে শসা গাছের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে। যে গাছটি দেখতেছেন আমার বাগানের, খুব সংক্ষিপ্ত আকারে আমি একটু চাষ করেছি, কিন্তু আমি বর্তমানে যে সমস্যার ফেসগুলো করতেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে গাছের মাথা কোঁকড়ে যাচ্ছে, অর্থাৎ গাছের পাতা ছিদ্র হয়ে যাচ্ছে, অর্থাৎ ফুটো হয়ে যাচ্ছে অথবা হলুদ হয়ে যাচ্ছে অথবা ফল ছিদ্র করতেছে। বিভিন্ন সমস্যার সম্মুখীন আমি হচ্ছি। তো যাই হোক, আমি যতটুকু এর সমাধান নিয়ে আসছি, এর সমাধানও আছে, সমস্যাও আছে, সমাধান আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন গাছটি। আপনাদের যারা, অর্থাৎ আপনাদের যাদের সমস্যা এই প্রবলেমগুলো হচ্ছে, আমি সাজেস্ট করব কয়েকটা কোম্পানির বীজ আছে আমার জানা মতে খুবই ভালো, সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো, এমনকি ডিসক্রিপশনে বিস্তারিত আমি দিয়ে দেব। যা যে ভাইরা ব্যবহার করতে চান ডিসক্রিপশন দেখে ব্যবহার করতে পারবেন। আশা করতেছি হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এটা আমি নিশ্চিত। আমি আসলে যে গাছগুলো আমার সমস্যা হয়েছে, আমি অনুপস্থিত ছিলাম, আমি না থাকাতে এই গাছগুলোর প্রবলেম হয়েছে। আশা করতেছি আমি যে বিষগুলো প্রয়োগ করব অবশ্যই আল্লাহর রহমতে এর সমাধান আসবে। তবে এর সবচেয়ে একটা ভালো কাজ, যে গাছগুলো আক্রান্ত হয় সে গাছগুলো নষ্ট করে ফেলে দেওয়াই সবচেয়ে বেটার। তো এই গাছগুলোর এই কারণ বা লক্ষণ হয় বিভিন্ন কারণে, যেরকম আপনার ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে, অর্থাৎ ভাইরাস, ভাইরাসের ভাইরাসের কারণে এই শসা গাছের সমস্যা হয়। তো আমি সাজেস্ট করব ইন্ডোক্লোরোফিট গ্রুপের কীটনাশক ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে আপনার বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে, অথবা সাইবারমেথিক গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যেরকম আপনার সিনজেন্টা কোম্পানির একতারা, ভার্টিমেক, বিভিন্ন কোম্পানির এই গ্রুপের বিষগুলো ব্যবহার করবেন, স্প্রে করবেন। কীভাবে স্প্রে করবেন সেগুলো আমি বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দেবো, নিয়মকানুন। এই যে দেখতেছেন বিভিন্ন সমস্যার কারণে এই গাছগুলোর এই অবস্থা। তো আশা করতেছি আমি যে বিষগুলো দেব ডিসক্রিপশনে অথবা আপনার স্ক্রিনে, আশা করতেছি এই বিষগুলোতে কাজ হবে। কীটনাশক কীটনাশক টাইম মতন বা সময় মতন ব্যবহার না করলে গাছের প্রবলেম দেখা দিতেই পারে। তো যে সকল ভাই বিস্তারভাবে যারা শসা আবাদ করেন তাদের জন্য এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি গাছের মাথা কোঁকড়ে যায় তাহলে অবশ্যই আপনার সমস্যা, ফলনের ব্যাঘাত ঘটবে। আর এটার মূল কারণ হচ্ছে হলেন সাদামাছি জনিত অথবা কীটনাশক অথবা লাল মাকড়, এগুলো আক্রমণ করলে এগুলো গাছ মাথা কোঁকড়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো এক্ষেত্রে আমি সাজেস্ট করব, অল্প যখন সমস্যা দেখা দেবে তখন অবশ্যই আপনার ইন্ডোফিল অর্থাৎ ইন্ডাক্লোরোফিড গ্রুপের অথবা আপনার সাইবারমেথিড গ্রুপের কীটনাশকগুলো ব্যবহার করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।